আসসালামু আলাইকুম গাইস, অনেকেই আমরা প্রফেশনাল মোডটা অন করতে জানি না, কিভাবে ফেসবুকে প্রফেশনাল মোড অন করতে হয়। তো চলুন আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে প্রফেশনাল মোডটা অন করি।
অবশেষে আমরা চলে আসলাম মেইন মেনুতে। এখন মেইন মেনুতে আসার পরে আমরা ফেসবুক প্রফেশনাল অ্যাপসে ঢুকে যাব। প্রফেশনাল অ্যাপসে ঢুকে যাওয়ার পরে আমাদের প্রোফাইলের যে ছবি আছে সেই ছবির ভিতরে একটা আস্তে করে একটা টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে এখানে স্ক্রলিং করে দেখেন এই যে থ্রি ডট, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে টিপ দিতে হবে। থ্রি ডটে টিপ দেওয়ার পরে একটু স্ক্রলিং করে নিচে আসেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন professional off, turn off professional mode. এই টার্ন অন প্রফেশনাল মোড যাদের করা নেই তাদের আমারটা দেখুন এখানে অফ লেখা, আপনাদেরটা যাদেরটা অ্যাক্টিভ করবেন তাদের এখানে অন লেখা থাকবে। তো অনের উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক পেজটা প্রফেশনাল মোড হয়ে যাবে, আপনাদের প্রোফাইলটা একটা পেজে রূপান্তরিত হবে। তো আশা করি আমার ভিডিওটার কথাটা আজকে আপনারা বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।